বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি আমার নাম মোহাম্মদ নূর নবী, আমার বাড়ি নোয়াখালী জেলায়। আমি আপনাদের লালমনিরহাট সদরে যোগদান করেছি ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ। ইতিমধ্যে অনেকে হয়তো মোবাইলে আমার কথাবার্তা শুনেছেন। আমার কাছে আজকে খুব বেশি কষ্ট লাগছে যে আমি আসার পর শুধু আমাকে দাওয়াত দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাইরে গেছেন ইফতার পার্টিতে, কিন্তু আমি জানি ইসলামী আন্দোলন ভাইরা ভালো কাজের সহযোগী, কারণ ইসলামী আন্দোলন ভাইরা মন্দ কাজকে নিষেধ করে। এটা বাংলাদেশে হাতে গোনা দুই চারটে দলের মধ্যে আমার দৃষ্টিতে এটা এক নম্বরে আছে। তাই আপনাদেরকে মন প্রাণ থেকে ভালোবাসি। আমি আপনাদের এই ভালো কাজের একজন স্বামী ও সহযোগী। আমার কথা হচ্ছে, আজকে আমরা যে ভালো কাজটাতে আসছি, এই যে ইফতার মাহফিলে আসছি, আমরা আজকে রোজা রাখছি, এগুলো আমি ওয়াজ করবো না, কারণ পুলিশের কাজ ওয়াজ করা নেই, ওয়াজ করবেন আলমরা। আল্লাহ আমাদেরকে এটার প্রতিদান সঙ্গে সঙ্গে দিয়ে দিবেন। রোজার প্রতিদান এত তড়িৎ প্রতিদান আল্লাহ আর কোনো কিছুর মধ্যে দেন না। আর এক প্রতিদান দেন আল্লাহ যদি সালাতের মাধ্যমে কেউ কিছু চান। সালাত পড়া ভালো কাজ, রোজা করা ভালো কাজ, ইফতার করা ভালো কাজ, আজকের এই মাহফিলটাও ভালো কাজ। আমাদের মধ্যে একদল লোক আমরা শুধু ভালো কাজে করি, আল্লাহর হুকুমের একটা অংশই মানি, আরেকটা অংশ আমরা খুব কম মানি, ওটা ভুলে গেছি। আপনারা মানেন, আমি আপনারা মানেন এটা বলছি, আমরা আমরা সেটা হলো খারাপ কাজকে না করা, খারাপ কাজকে প্রতিরোধ করা। কি ঠিক কিনা ভাই? আমি রোজা রাখতেছি, আমি নামাজ পড়তেছি, যদি পাহাসে কাজ আমাকে আমি বন্ধ না করি, খারাপ কাজ বন্ধ না করি, আমার কি নামাজ কবুল হচ্ছে? কারণ আল্লাহ তো বলছেন যে আমার নামাজ আমাকে সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখবে। আমার রোজা তখনই কবুল হবে, আমি আশাবাদী, যখন আমি হারাম থেকে দূরে থাকবো। কি থেকে দূরে থাকবো? এখন আমি হারাম হারাম কাজ করি না, কিন্তু হারামকে সহ্য করি। কবি বলছে যে কি কি বলছে, যে খারাপ কাজ করে, অন্যায় করে, আর যে অন্যায় সহে, উভয় কি সমান? তো ভাই, জুয়া খেলা আল কোরআনে কি বলছে? জুয়া সম্পর্কে হারাম না হালাল? হ্যাঁ। এখন আমার বাড়ির পাশে জুয়া খেলতেছে, আমি রোজা রাখছি, বুঝছি আমার গায়ে শক্তি নাই, আমি খুব দুর্বল ইমানের মানুষ। আমি যদি ওসির মোবাইল নাম্বারটা সংগ্রহ করি, ওসিকে একটু ফোন দিই, দেখি না ওসির গায়ে ইমান আছে কিনা, ওসি যায় কিনা, এই চেষ্টাটা করতে কি কোনো সমস্যা আছে? ওই হারাম কাটাকে যদি সহ্য করেন আর অন্তত ওসিকে না বলেন, তাহলে আপনার রোজা নিয়ে প্রশ্ন সৃষ্টি হতে পারে, আল্লাহ ভালো জানেন, কারণ আপনি অন্যায় কাজের সহযোগী হয়ে যাচ্ছেন। ভাই, মাদক কি হারাম না হালাল? হারাম। তাহলে আমার বাড়ির পাশে একজন মাদক বিক্রি করে, আমার বাড়ির পিছনে একজন মাদক খায়, আমি রোজা রাখলাম, কিন্তু এই মাদক সম্পর্কে খবর দিলাম না, আমি কি অপরাধী না অপরাধী নয়? অপরাধী। আপনার মধ্যে তো ঘৃণাবোধ নাই, অন্তত অপরাধকে ঘৃণা করা, এই ঘৃণা করা বোধ যদি আপনার মধ্যে আমার মধ্যে সৃষ্টি না হয়, তাহলে ওই মন্দ কাজকে না করার সহযোগী ব্যক্তি আমি হলাম না। তাহলে শুধু ভালো কাজ করলাম, আমি একটু বড় বড় দাঁড়িয়ে রাখলাম, টুপি রাখলাম, মসজিদে গেলাম, ভালো ভালো কথা বললাম, কিন্তু খারাপ কাজের জন্য বললাম না, এটা হবে না, এটা করতে হবে। এটা দায় শুধু সমাজে পুলিশের না। কোনো অপরাধ দেখলে ফৌজদারি কার্যবিধি উনষাট ধারায় কেউ অপরাধ করতেছে, প্রত্যেক লোক তাকে গ্রেপ্তার করতে পারে। এই আইন আছে, এটা আমরা অনেকে জানি না। আমি আপনাদের গ্রেপ্তার করতে বলবো না, আপনারা আটক করতে গেলে সমাজে মারামারি হানাহানি সৃষ্টি হবে। আপনারা আমাকে খবর দিবেন, খবর দিবেন তো? সবাইকে আমার থানায় দাওয়াত দিলাম, দাওয়াত কল কবুল করলেন তো? এমনি ঘুরতে যাবেন। ভালো মানুষ যদি থানা যায়, দালাল থানা থেকে বের হয়ে যাবে। ভালো মানুষ যদি থানা যায়, চোর থানা থেকে বের হয়ে যাবে। কথা বুঝেন নাই? আমি ওসি যদি ঘুষ খাই, যদি আপনার কানে আসে সদর থানার ওসি ঘুষ খায়, কি খায়? কি খায়? মামলা রেকর্ড করতে টাকা নেই, জিডি করতে টাকা নেই, দশজন লোক থানার সামনে দাঁড়িয়ে যাবেন, প্রতিবাদ করতে পারবেন না। এখন নয়, যখন যুবক ছিলাম তখন থেকে, যুবক নয়, যখন শিশু ছিলাম তখন থেকে। পীর সাহেবকে আমার নাম জিজ্ঞেস করবেন, বড় পীর মিজিপুর দুজনকে আমার নাম জিজ্ঞেস করবেন, ওনারা আমার নাম ধরেছিল। ভালো থাকেন সবাই, আপনাদের জন্য আমার দরজা খোলা। কেমন? আমার নাম্বারটা সবাই মোবাইল নেন, একটু নাম্বারটা নেন, অপরাধ সম্পর্কে জানাবেন, সবাই নাম্বার নেন, জিরো ওয়ান থ্রি।